আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। সুইজারল্যান্ড গিয়ে ইজিপ্ট হল্যান্ড গিয়ে শিখেছি নতুন এই রান্না। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। শোনো ভাই কুন্তি, নিয়ে এসো খুন্তি। শোনো ভাই কুন্তি, নিয়ে এসো খুন্তি। ওহে বীর হাজরা, হাত হাড় পাঁজরা। ওহে বীর হাজরা, হাত হাড় পাঁজরা, আস্ত মাঝেই করি ডেভিল অগুন্তি। মোটেই হবে না ভুঁড়ি যত খুশি খান্না। আমি শেষে ভজ হরে মান্না।